এমএলএ সাহেব যদি জালিম হয় আব্বা তাহলে আমিও আফ্রিকার জিংগালের জুমলা তাই বলছ আব্বা নো টেনশন নো চিন্তা তুমি তোমার গাছে জল দিয়ে টমেটোর গোনাটাকে পচিয়ে সে যা করার দরকার আমি করে তুমি তুমি খুনি আমি জানি না

না রেখা পা এখনো আমার হোজল লেগে পড়ে যাওয়ার বয়স হয়নি কোনো এখনো আমার গায়ে যা শক্তি আছে না গোটা আঙ্গুর আমি গিলি খাইছি পাবনা শক্তি তোকেও আমি শক্তিশালী বানিয়ে দেবো দেখবি ওই বৌ মাঝ এখন আবার ফিরে আসবে

এই আব্বায় কোন চিন্তা আর যতদিন চিন্তা আছে ততদিন তোর কোন চিন্তা নাই তুই নিশ্চিন্তায় যা তুই আবার এই বাড়িতেই আসবি ঠিক আছে আব্বা ভালো আচ্ছা ঠিক আছে সাবধানে যাবি

আমার বাড়ি এই বাড়িটাতে আমি বিক্রি করে দেবো এত জঙ্গল হয়ে গেছি রি এটু ভুতুরের বাড়ি হয়ে গেছি বাড়ি ভালো হয়ে যাচ্ছে জঙ্গলগুলো পরিষ্কার বাড়িতে বাস করা যাবে উঠি তো আমি বুঝতে পারছি রে তাহলে এই বাড়ির দাম কত সবছিস

আমি 1 লাখ টাকা দিতে পারবো আব্বা তুই 1 লাখ টাকা আমার গ্রামে বাড়ি আছে আব্বা সেই বাড়িতে বেঁচে দেবো বেঁচে দিতে থাকবি কোথাও সারা জীবন তো আমাকে কাছে হবে না তোর আব্বা গ যার জন্য আমি ঘর বানিয়েছি সেই যদি ঘরে না থাকে তাহলে ঘরটাই বানিয়ে আমি কি করবো আব্বা জীবনে তো সবকিছু আমার হারিয়ে গেছে আব্বা এই লাশ একটা চেষ্টা ফুট বলছে আমার বউকে

আমি আজ অব্দি যা চিন্তা ভাবনা করেছি সবই আমার চিন্তা ভাবনা পূরণ হয়েছে তাই বলছি কোনো চিন্তা ভাবনা করো না বেশ ঠিক আছে আমি তিন দিনের মধ্যে বাড়ি বিক্রি করে আমি টাকা তিন দিন পর আমি টাকা নিয়ে এখানে হাজির হবো ঠিক আছে আমরা তিনজনে বেশ ঠিক আছে তাই হবে চলো গো চাচা হাঁটো কই গো চাচা হ্যাঁ বলো

কিনবো না হ্যাঁ রে বুঝতে পারছিস তুই তোর বাবা জিজ্ঞেস করছিস কেন হয়ে গেছে না দেবার দরকার নাই তুই অন্য জনকে দিদিগা তুই করবো কিছুই বুঝতে পারছি না আমার দরকার হয়েছে আমরা তোর কি চিন্তা ভাবনা দেখতে না কি এখানে আমি কি করেছিস করে দে আমি করে চলে

বলছি এত ভালো ভালো আই বড় মেয়ে থেকে তুই বিধবা মেয়েকে বিয়ে করি কিনা বিধবা মেয়েকে বিয়ে করলে সংসারে দিন ঝগড়া অশান্তি হবে না বুঝলি তো হ্যাঁ তাই নাকি আর আই বড় মেয়েকে বিয়ে করলে কি হবে ও কাদা নানা রকম ঝামেলা কি রকম ঝামেলা ঝামেলাটা শুনবে কিরকম ঝামেলা শুনতে তো ইচ্ছা হয়েছে তাইলে আমিও বড় বিধবা মেয়েকে বিয়ে করবে বাবা বল দেখিনি তবে বড় ভালো করে মন দিয়ে শোন বল প্রথম কথা হচ্ছে আই বড় মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়ির একটা ঝামেলা যেটা দশ মুন পাথরের সমান ওজন আর সেই পাথরটাকে লাগার সারা জীবন মাথায় করলি বাইতে হবে কি তাই প্রথমে যে কথাটাই ভাববে যে তোর সাথে আমার বিয়ে হয়েছে আমি যা বলবো তোকে তাই মানতে হবে আর যদি না মানিস তারপরে তো আমার ক্যামা আছে ক্যামা আবার কি প্রথমে যেটা মানসিক টর্চার তোর উপরে করবে সেটা কি ওই তো বইয়ের কথা যদি কোনো সময় তো অমান্য হোস আর যখনই তুই বইয়ের কাছে শুবি আর যখন তোর হেটি থাড়া হয়ে যাবে তখনই ভয়তে দিবে না সর্বনা না সেটা বিশাল ব্যাপার হয়ে যাবে তাই দেবে না দিবে অনেক ভুলি ফাঁসি সোনা চানি মনি মুক্ত জহরত তুমি আমার ভালোবাসা তোমাকে ছাড়া বাঁচবো না তুমি আমার জীবন তুমি আমার মরণ তুমি আমার লাল পরোটা তুমি আমার এগরোল তুমি আমার চাউমিন তারপরে লাভিতে খাবে হাত বুলি যদি দায়টা দিবে সর্বনাশ বিশাল ঝামেলা তোরা ভাড়া তাইলে বলছি কি তোকে পড়া হাবে এমন তো ছেলে বিশাল ডাকি ছেলে বউকে বেশি আদর করতে পছন্দ করে না একবার দুবার কাছে ডাকে যদি না আসে তখন মাইকে তাহলে কি হবে ওই কারণে তো বিয়ে ছ মাস সাত মাস এক বছর পর মেয়েরা ডিভোর্স হয়ে গেছিবে কিন্তু আমি ওই জন্যই তো বলছি বিধবা মেয়েকে বিয়ে করবো তাহলে ডিভোর্স হবে না প্ল্যানটা তো তোর ভালোই কিন্তু একটা সমস্যা আছে কি সমস্যা আছে সে ফালতুর বউকে এম সাহেব বিয়ে করেনি সেই ফালতুকে এই গ্রামে দেখতে পেলাম আজকে এখান থেকে যায়নি তাহলে না তাই তো ঘটনাটা এম সাহেবকে বলতে হয় এম সাহেব এখন কোথাও বাড়িতে একটা কি ঝামেলা হয়েছিল সেই জন্য বাড়ি কোনি তাই নাকি